যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে পারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণু বুকের কলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ চিড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রু হারা কঠিন আঁখি ঘন ঘন বুঝবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছেচারাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়েও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পার সে আসবে না ওয়ার সে পড়বে মনে মোর বাহুতে মাথা মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতিনীত ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙ্গে আসবে জোয়ার সেই হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবেতরী রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাঙ্গে ছিল সখার আসবে যেদিন এমনি কারা আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না বইতে প্রাণের শান্ত এভার মরণ শনে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দরুন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তারাই বাজবে আমার চৈতি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভগায় আমার মতন চোখ ভরে চাই যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথা হান্ত সেই আঘাতে যাচবে আবার হয়তো হবে শ্রান্ত আসবো তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ধলে আপনি সেদিন সেধেকে চাপে বুকে বাহু বেঁধে চরণ চুমে বুঝবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে